منہ سپا چاٹ ہاف ساٹ انگلینڈ سے آنے والا عاشق رسول کیسے بنے گا مجھے ہم کھانا نہیں کھائے گا ابھی چلا جائے گا تو اسے جول سا دی لو تنم حبیب قسائی سے سے بولے مولوی شوقت آپ بہت جھنجھٹے مولوی ہیں اس لیے آپ کو روک نہیں بلاتے آپ نے ہمارے آدمی کو وہ ہم کھانا نہیں کھائے گا ابھی چلا جائے گا

পিছনে একতে দা করবে ডোনাল্ড ট্রাম্প একটা দায়িত্ব হাত কিন্তু আমাদের মূল্য বুঝে আসছে না বেতন কম এই টাকায় কি হবে শয়তান এসে বলছে হ্যাঁ কত পাবি পালি জামাত থেকে না না ভাবে আর শয়তানের সব থেকে বড় চাকরি হচ্ছে যদি একটা তাল বিলিমিকে মাথা থেকে তেড়ে দিতে পারে মারাত্মক কাজ করেছি আমি বলে কি করলি একজনে বলছে আমি একজনের স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়ে দিয়েছি বলে হ্যাঁ এটাও একটা বটে বলে তুই কি করলি বলে আমি একজনকে নামাজ ছাড়িয়ে দিয়েছি বলে এটাও ওঠে তুই কি করলি বলে একটা তাল মিলি মাদ্রাসা যাচ্ছিল আমার সালা বেতন নাই কিছু নাই খেতে পাবি না পালিয়ে যাবে বলে এটা মারাত্মক কাজ এইটাই সব থেকে শেষ বড় কাজ তো তোমরা বুঝতে পারছো না তোমাদের মূল্য কত কাল আমি এইখানে এসে বসে আছি কি মলবি হয়ে এসে তিন দিন হাওড়ার গ্যারেজে কাজ করেছি দশ দিন রেলে কাজ করেছি দিন ধানবাদ সেন্ট্রাল জেলে ছিলাম তারপরে তারপরে বিয়ে করে পড়তে গেলাম দিয়ে এইখানে এসে বসে আছি এখন বুঝতে পেরেছি রেলে যদি আমি মন্ত্রীও হতাম এম হতাম এত দাম হতো না আজকে মাস্টাররা আপনি মাস্টার নাকি মাস্টার কাছাকাছি এরা খালি বলছে দেখবেন দেখি দেশি মুরগি হয়তো করবেন ডিম থাকে তো দিবেন মাস্টাররা আর মুরগিরা বলছে খাবো না বলছে না খেতেই হবো আপনাকে আমরা তোমরা করেছি মুরগি খান আপনি ডিম খান এরা বলছে খাবো না ছাড়বো না আর মাস্টাররা বলছে পাবো না কোথা খাবো পাবো না কোথা খাবো অনেক তফাত আল্লাহর তরফ থেকে যে ইজ্জত সম্মান মর্তবা এই যে ক্ষয়কম মান্তা আল্লামাল কোরআনা আল্লামা তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর পড়ায় এটা কবেকার কথা চোদ্দোশো বৎসর আগে নবী বলেছেন ক্ষৈরকম মন্তা আল্লামাল কোরআনা ও আল্লামা তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায় نبی ابو بکر تم بہت اچھے ہو سچے ہو لیکن تم میں اچھے وہ ہے جو قرآن پڑھتے ہیں پڑھاتے ہیں عمر تم بھی بہت اچھے ہو لیکن اچھے وہ ہیں جو قرآن پڑھتے ہیں پڑھاتے ہیں نبی قادی کے بولیں اللہ رکم الا تم مدد شرا جا قرآن پڑی اور قرآن پڑھائے کہ مائکل مدھو سودن دت

আপনাদেরকে দাঁড়িয়ে শুনতে হতো আজ আর কিচ্ছু নাই সব শেষ হয়ে গেছে গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্ঠ আলেম আলে মলামার কটর করুন তাল ব্রিম দিকে ভালোবাসুন মাদ্রাসাগুলো লক্ষ্য রাখুন ওলামারা এই মাদ্রাগুলো চালাচ্ছে সামান্য ন্যূনতম পয়সা দেয় তাদেরকে তাতেই তারা সন্তুষ্ট এককালে মনে হতো যে আর একটু পেলে হতো আরেকটু পেলে হতো কিন্তু রুজির মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ জেসে হ্যাঁ নেই চলে গা হমেশা এক চলতা আমি ফুটবলের প্লেয়ার ক্রিকেটের প্লেয়ার আমি গাছে চাপা ছেলে আজকে কুকুরে ঠেলে দিলে পড়ে যাব বিড়ালে ঠেলে দিলে পড়ে যাব আগে রাস্তায় চললে মনে হতো দুদিকে যা আছে সব গুড়ালে ভেঙে দেবো এখন আপনারা দেখতে পাচ্ছেন না ধরলে আসতে পারবো না পড়ে যাচ্ছি কথা বলার আগে চোখে পানি চলে কি দিন দিন ছিল হামেশা সবাইকে বলছি পাঁচ তো নামাজ তিরিশটা রমজানের রোজা কোরআন পাককে একটু শিখা পাঁচ মিনিট সময় দেন ইমামকে আলিপ বা তা আসা আলিপ বা তা আসা কালকে বলুন জিম হা জিম হা খ কোরআন শিখো আল্লাহকে ডাকুন মধ্যেই হবে মানুষ যখন বিপদে পড়ে করটে করটে আল্লাহকে ডাকে আউ কয়ে বসে বসে ডাকে আউ কয়ে মান দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে ফলাম্মা কাশাপ নান হুজুর রাহু তার বিপদ যখন তার কাছ থেকে সরিয়ে দেওয়া হয় মাসা সে পেরিয়ে যায় যে সে আমাকে ডাকে নাই আমি দিনাজপুরে জলসা করতে গেলাম একজনা বিচের ইন্টারন্যাশনাল ব্যবসায়ী তার ছেলেরা আমাকে ডেকে নিয়ে গেল এটা আমার আব্বা এইখানে থলি লাগানো আছে পায়খানা এই দিকে হয় পায়খানার রাস্তায় পায়খানা হয় না একটু দোয়া করবে না বলুন ওই মারহালাটা ওই অবস্থাটা কি ডেঞ্জার কি মারাত্মক তাই আজ এক্ষুনি তৌবা করুন মায়েরা বোনেরা এসতে ভার করুন সুবান আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ বলুন নিজের জীবনের রুখকে ফিরিয়ে নেন আর যেমন চলছে এরকম চলবে না উপনিষদে কি আছে জানেন নভে নন্দেতে জীবনম মরণম কালউপতিক্ষেত প্রতীক্ষেত নির্দেশম বেইতক যথা সুখবন্ত বানং দুঃখ হং বানং সুখ হং ন লবেতে নিত্যং সুখং ন লবেতে নিত্যং দুখং পৃথিবী থেকেও চির সুখী নয় পৃথিবী থেকে উচির নয় আজ রকম কাল ওই রকম যেতেই হবে আর মৃত্যু শিওরে দাঁড়িয়ে আছে আমি আর কি করে মানুষকে বলি সেই আইসক্রিম বেঁচা সোনপাবড়ি বেচা চর কাটা যখন ঘুরিয়ে দেখ কেন ট্যাক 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 আপনার মনে হচ্ছে দশে যেয়ে দাঁড়ালে আমি দশটা শোন পাবড়ি পাবো খ্যাট করে একে দাঁড়িয়ে গেল গোলে দাঁড়িয়ে গেল কিছুই পাবে না তাই আপনার জীবনের চাকটি ঘুটছে ক্যাটকট ক্যাটকাট ক্যাট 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 সময় শেষ হলেই চলে যেতে হবে কবরে কেউ যাবে না আপনার কেউ হবে না সমব্যাথি কেউ হবে না নিজের নিজের কবরে নিজের নিজের জবাব তাই আজ এক্ষুনি আমি আগে সবের আগে আল্লাহ আমাকে তোমার গোলাম করে দাও আল্লাহ তোমার হুকুম মোতাবেক চলার তৌফিক দান করো আর যে মানুষ কটা ছেলে কটা আছে এদিকে তোমার শক্তি বৃষ্টি বর্ষণ হবে না আল্লাহ না চাইলে ধানে চাল হবে না আল্লাহ না চাইলে শ্বাস বার হবে না আল্লাহ না চাইলে নিচেকার পানি আল্লাহ বন্ধ করে দিলে আর আসবে না এ সমস্ত বুদ্ধি আমাদেরকে দাও তোমাকে আমরা ডাকি তোমার কাছে আমরা যাই হাত সালাকাই বাদি আন্নি ফাইন্ করিব। আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমি কত দূরে ফাইন্দি করিব। তুমি বলে দিও আমি তাদের হৃদয়েতে বিরাজ করি উজিব দাও তার দায়ী দা আমার বান্দারা যখন ডাকে আমি তাদের ডাকে সাড়া দিই রবীন্দ্রনাথ কি বলেছে জানেন পাঁচজন বিখ্যাত কবি রবীন্দ্রনাথ কাজী নজরুল ডিজেন্দ্রলাল রায় আর আপনার দিকে রজনীকান্ত সেন আর পাঁচজন আরেকজন রজনীকান্ত সেন ডিজেন্দ্রলাল রায় আর আপনার কাজী নজরুল রবীন্দ্রনাথ ঠাকুর আর আপনার দিকে একটা কে যাচ্ছে অতুল প্রসাদ সেন পাঁচটা বিখ্যাত কবি ওরা এমনি কবি গাই নাই এই দেখেন আমার জামা দেখুন পাগড়ি দেখুন আহা হজরত মরানা সগর সাহেব বাউলরা বলছে গেরুয়া পড়িলাম গান গাইলাম নাম পাইলাম পয়সা কুড়াইলাম বাউল হইলাম না বাউল মানে হচ্ছে দুনিয়া ত্যাগী পৃথিবী ত্যাগী বাউলরা বলছে গেরুয়া পরিলাম গান গাইলাম নাম পাইলাম পয়সা কুড়াইলাম বাউল হইলাম না মুসলমান আলেম ওলামা আমি নিজে নিজেকে বলছি আলেম হইলাম না আলেম দুনিয়া থ্যাগি দুনিয়ার লোক তাদের হবে না ভালোবাসা তাদের দুনিয়ার প্রতি থাকবে না তারা পরকাল পরকালমুখী হবে মানুষকে পরকাল দেখাবে গুণীজনেরা এগুলো এই মাদ্রাসা এই মক্তব

کھیجور باڑی سے دی دے روٹی تو یہ ہوئی چو لے لو حضرت بول یہ کھانا کیسے بنا ہم کو معلوم نہیں ہم نے نوکرانی سے پوچھو نوکرانی کی ڈکلے کیا بات ہے بولا ہم دوروازے میں کھڑی تھی بچے کو لے کے ایک آدمی نے پوچھا یہ بچی اتنی دملی پدری کیوں ہے تو میں نے کہا تین دن سے کھانا نہیں پاکا حضرت کے گھر میں وہ ایک تھیلی لے کے دیا ہم گھر میں دے دیا بولے تم ہماری گھر کی بات باہر کے وہ پھیلایا جاؤ تمہاری نوکری ختم ہمارے گھر میں تمہارا کام نہیں چلے گا আমরা নিজেদের অভাব অভিযোগ দেখাতে চাই যাতে কেউ কিছু দেয় আর ওরা বলছে আমরা আমাদের অভাব অভিযোগ আল্লাহ ছাড়া কাউকে শোনাব না রশিদ আহমদ গাঙ্গিদের মতো বুজুর্গদের কাছে এই রকম একটা ডালিতে আপেল আঙুর বেদানা নাশপতি এনে বললে হাজরতি আপ কি নিয়ে পুজোর প্রসাদ বলে রাখদ এরপর আপনাদের মতো যারা ভালো মানুষ তারা বলে বেড়াতে লাগলো আমি নিজের চোখে দেখলো মূল নিলে ঝুড়িটা আপের আঙ্গুর খেলে কিন্তু মোল সাহেব ভাঙ্গিকে বললে যে কাজ করে মাদশাই ঝাঁট দেয় বললে মুড়াকাতকে জানা যেমনি এলো বলে ইয়ে প্লেট সমেত তুমি লেখে চলে যাও ইয়ে তো মারা হয় সেহু দেখলে কি আছে আর আপনি বলে বেড়াতে লাগলেন গিভদ যার নাম চুগলি যার নাম আমি দেখলাম মুরবি মৌলবিকে দেখেছেন যে তার সামনে নামিয়েছে ছুঁতে দেখেন নাই তাই দিকে দেখছেন তাদের রাতের কানন দেখেন নাই আল্লাহ কি হবে আল্লাহ কবরে কি হবে মায়েদের বনেদের বলছি দুনিয়া বেশি দিনের লয় আজ আছে কাল থাকবে না কাল আল্লাহ রেখেছে ফলসু রাখবে না যেতেই হবে এক্ষুনি আজকে নিয়ত করি নামাজের জন্য নামাজ পড়তেই হবে ইন্দা কাবিরত আলাল ঘশের সুরা বাঁারা প্রথমের দিকে এ নামাজ অত্যন্ত কঠিন কে বলেছে ভাই কে আল্লাহ ইন্নাহ আলাহ কাবীর ইল্লাহ্লাল খসেইদ এ নামাজ অত্যন্ত কঠিন ইল্লাল খসেইদ কিন্তু যাদের হৃদয়ে ক্ষুধা ভীতি আছে আল্লাকে যারা ভয় করে যারা জানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে আল্লাহর সঙ্গে দেখা হবে তারা নামাজ না পড়ে থাকতে পারবে না আজ থেকে সবাই নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করেন আমি অসুস্থ বৃদ্ধ আমাকে ওনারা ঠিক টাইমেই দিয়েছেন আমিও দেরি করে এসেছি অনেক তারপরে ওনারা আমাকে দিয়েছেন আজকের মজলিসের জন্যে জলসার জন্যে দোয়া করব মায়েরা বোনেরা সবাই কানবো। আর আজকে জালসাকে মকবুল বলে ঘোষণা করবেন ওনারা আমার জন্য আপনারা দোয়া করেন আমি আপনাদের জন্য দোয়া করি মরতেই হবে দুনিয়া ছাড়তেই হবে মায়েরা বোনেরা তাই প্রেম প্রীতি ভালোবাসা মায়া মমতা এগুলো নিয়ে বসবাস করুন আল্লাহর কাছে কাঁদুন আল্লাহম্মসল্লি আলা মোহাম্মদ ইউ আলা আলি মুহাম্মাদ দোয়া করুন কামা সল্লাই তা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ আল্লাহ উম্মেবারিক আলা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ কমাবারকতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মাজিদ ইলাহাল আলামিনা হাকামুন হাকিম ইন আদগির কবুল করো জলসা শ্রোতা মণ্ডলী এবং বক্তা মণ্ডলীর তুমি কবুল করো আল্লাহ গ্রামের জন্য আমার দোয়া কবুল করো মা বোন ভাই যারা এসছে তাদের জন্যে দোয়া কবুল করো রুটি রুজি সহজ করে দাও মক্কা মদিনায় যারা শুয়ে আছেন তাদের জন্য আমাদের দোয়া কবুল করো আব্বা আম্মা নানা নানি দাদা দাদি খালা খালু যারা চলে গেছেন তাদের মাঘ ফেরাত করে দাও আমরা যখন যাব ইমানের সঙ্গে মৃত্যু দিও রব্বানা আতিনা ফিরদুনিয়া হাসানা অফিলা খেরতে হাসানা না আজা নার সুভা ربك رب العزة أما يصفون سلامنا على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله وبركاته যে যা যান বুড়ো মানুষটা যার কাছে যা আছে পাঁচ দশ বিশ আমাকে দিয়ে যান টেবিলে দিয়েছে সবাই নিয়ে আসুন আপনি এগিয়ে আসুন এখানে বলছেন যা যাক আল্লাহ মা আল্লাহ একশো টাকা আল্লাহ একশো কোটি দিয়ে পরিবর্তন করে দেয়